আসসালামু আলাইকুম, এসআরকে ব্লগ থেকে আমি সম্রাট বলছি, এটা রোম শহর থেকে। 2025 সালের নুলস্তায় আপনারা যে আবেদন করবেন, সেখানে নুলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু আছে, এটা 2025 সালে যে পলিসিতে আপনারা আবেদন করবেন সেখানে আপনার নুলস্তা ওঠার কতটুকু সম্ভাবনা আছে এবং এই 2025 সালের সর্বশেষ ক্লিক ডেটা কত তারিখে, সে বিষয় নিয়ে আজকের লাইভে কথা বলবো। তো যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তবে একটু অন্য বিষয় নিয়ে কথা বলি, নুলস্তার বিষয় নিয়ে আবেদন করবেন সে বিষয় নিয়ে একটু পরে কথা বলি। তো দীর্ঘ 2 মাস বা 2.5 মাস এরকম সময় ধরে ভিডিও করতেছি না, কারণ যারা ভিডিও করে আপনার যে ইটালিতে আসবেন এই নিউজ সম্পর্কে যারা ভিডিও করে, আসলে তারা যা পায় তা নিয়েই শুরু করে দেয়, সেজন্য তারা অ্যাক্টিভ থাকে। আসলে আমি ওইরকম বিশেষ কিছু না পাইলে ভিডিও করতে মন চায় না। যেরকম ধরেন এখনকার সময়ে যেটা হইতেছে বাংলাদেশে, আপনার 2024 সালের যে নুলস্তাগুলো, সেই নুলস্তাগুলো এখন উঠতেছে। তো সেটা নিয়ে আর কি মানুষ পুরো হুমড়ি খেয়ে পড়ছে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে, যে তাদের নুলস্তা উঠছে তারা আইসা পড়বো সেই চিন্তা ভাবনা নিয়ে। আসলে ইটালির যেই নুলস্তা এখন উঠতেছে, এই নুলস্তা শুধু উঠতেছেই, তারা আসতে পারতেছে না, একজনও এখন পর্যন্ত আসে নাই। আর আসতে পারবে কিনা সেটা নিয়েও আপনার অনেক কিছু আছে, সমস্যা আছে। যেরকম ধরেন আপনার ইটালির মালিকের থেকে তার আলেজ্য লাগবে, যেটা বাসার ঠিকানা, তার আলেজ্য লাগবে। তারপর আপনার তার একটা লিখিত ডকুমেন্ট লাগবে, সেটা ভিএফএস গ্লোবালে পাঠাইতে হবে যে এই লোকটা আমার দরকার, এই লোকটা ইটালিতে আমার এখানেই কাজ করব, আমার বাসায় থাকবো, এরকম একটা লিখিত ডকুমেন্ট পাঠাইতে হইব আপনার বাংলাদেশ ভিএফএস গ্লোবালে। তারপরেই তার এই নুলস্তা ওঠার সম্ভাবনা বা নুলস্তা হওয়ার সম্ভাবনা, ভিসা হওয়ার সম্ভাবনা, এটা আর কি বেশি সম্ভাবনা থাকবে, আর সে আসতেও পারবে। ভাই বিগ ফ্যান, ভাই আমি তো আপনার বড় বিগ ফ্যান ভাই, বুঝছেন? আপনি কমেন্ট করেন না, আপনি কমেন্ট করলে আমি কোথা দিয়ে খারাই ফেলবো ভাই, বুঝছেন? আমি আপনার সাথে একটু পরে সরাসরি ফোন দিয়ে কথা বলতেছি। তো এই জন্য এই নুলুস্তার দিকে আর কি যাওয়ার আগে সবাই সাবধান থাকবেন, কারণ অনেকেই অনেক ধরনের কথা বলবে, নুলুস্তা হয়েছে আপনি এখন আইসা পড়বেন, এই ধরনের কথা বলতে পারে। এবং এই ইটালির সর্বশেষ ক্লিক ডে, জানেন যে 2012 সালে আপনার সর্বশেষ ক্লিক ডে ছিল আপনার এর আগে, আরো 10 বছর আগে। আপনার সাথে কি দেখা করা সম্ভব ভাই? ভাই আপনার সাথে দেখা করার জন্য আমি ইটালি থেকে বাড়িতে আসতেছি, আপনি টেনশন করেন না, ঠিক আছে? তো এই 12 বছর পরে আপনার 2022 সালে আইসা আবার ই দিছে নুলুস্তার জন্য আপনার ই দিছে, ঘোষণা দিছে, যেখানে আপনারা ইটালি ভিসার জন্য আবেদন করতে পারবেন।
তো সেখান থেকে আপনার যখন 22 সালে আবেদন করলো, কিছু সংখ্যক লোক আসলো। আর সবচেয়ে বেশি যেই লোকগুলা নিয়ে আর ঢুকছে ইটালিতে আপনার এই পলিসির মাধ্যমে, সেটা হলো আপনার 2023 সালের পলিসি ঘোষণায়। সেখানে আপনার অবৈধভাবেও আপনার নুলুস্তা বের করে আবার ডুপ্লিকেট নুলুস্তা দিয়েও কিন্তু লোক আনছে ইটালিতে। কিন্তু তারপর 2024 সালের পর হইতে এই পর্যন্ত আপনার 2025 সালে আইসা এখন পর্যন্ত নুলুস্তা হয়েছে এরকম লোকও রিজেক্ট খাইছে এবং তাদের পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে, তারা এখন পর্যন্ত আসতে পারে নাই কি, এরকম অনেক লোক আছে এখন পর্যন্ত। তো আপনারা যে এখন যারা নতুন নুলুস্তা পাইতেছেন 2024-এ শেষের দিক দিয়ে যারা আপনারা আবেদন করছিলেন তাদের, তো আপনারা যারা এই নুলুস্তাগুলো পাইছেন তারা অবশ্যই লেনদেনটা একটু সাবধানে করবেন। লেনদেনের দিক দিয়ে আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ টাকা কিন্তু যার পকেটে যায় তার কথাই বলে। টাকা আপনার পকেটে থেকে চলে গেলে আর আপনার কথা ওই টাকায় বলবে না, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে আগে একটু সাবধান করে নিলাম। এখন আসি যে 2025 সালের সর্বশেষ কিলিক ডে। এটা সর্বশেষ কিলিক ডে এই জন্যই বলতেছি যে এরপর আর কোনো কিলিক ডের ঘোষণা নাই যেখানে আপনারা ইটালি ভিসার জন্য আবেদন করতে পারবেন। নুলুস্তা হইলে আপনি আসতে পারবেন না আসতে পারবেন সেটা হচ্ছে পরের বিষয়। আপনার এটা হলো সর্বশেষ কিলিক ডে, এরপর আর কোনো ক্লিক ডের ঘোষণা নাই। এটা হলো আপনার অক্টোবরের 1 তারিখে ইটালির সর্বশেষ কিলিক ডে। এখানে আপনারা যারা আবেদন করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি খুবই সাবধানতার ভাবে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। আর টাকা পয়সা যদি আপনারা ইটালিতে আইসা দিবেন এরকম ভাবে আপনাদেরকে কেউ আনবে না, এটা কেউ নাই, যত ভালো লোকই হোক না কেন। আর আমার চিন্তা করলে আমি তো ভালো না, আমি তো খারাপ, এটা তো সবাই জানেন, তা আমার পক্ষে তো সম্ভবই না। আর কেউ আপনারে আনবেও না। যদি হয় এরকম হয় যে না আপনার বাপ চাচা কেউ আছে, মামা খালু এরকম কেউ আছে, তারা হয়তো বা আইনা নিতে পারে। এর আগে কেউ আপনারে বলবে না যে আপনার আসার পরে টাকা দিয়েন, এরকম কেউ নাই। 2000 এই যে আপনার 25 সালে যারা আপনারা আবেদন করবেন তারা এখন থেকেই আবেদন করতে পারেন, কারণ এখন থেকে আবেদন করলে কিন্তু আপনার সিরিয়ালটা আপনার আগে থাকবে এবং এটা উঠার সম্ভাবনা একটু বেশি থাকে। তবে ইটালি ভিসা, ইটালি নুলুস্তার জন্য আপনারা বা ইটালি ভিসার জন্য আপনাদের এখন আবেদন না করাই ভালো। আমার যতটুকু জানি, আমি যতটুকু দেখছি, কারণ 2023 সালের পরে লোক আসেই নেই, আপনারা আবেদন করে কি করবেন। আমি পাসপোর্ট করছিলাম শুধু এক কাউসার ভাইয়ের কে দেব বলে, যখন কারো হলো আসলা ভাই পাসপোর্ট নেওয়ার বন্ধু করে দিলাম। কাউসার ভাই কথা বললে লাভ নাই ভাই, সে পাসপোর্ট নিবে না, ঠিক আছে, তার কথা বলে লাভ নাই, তারা শুধু শুধু প্যারা দিতেছেন। তারপর তার সাথে কথা বলে দেখতে পারেন। ভাই একটু আগে কমেন্ট দিছিল, কমেন্ট করছিল আর কি আমারই। যাই হোক, এটাই হলো আপনার 2024 সাল, 2025 সালের সর্বশেষ ক্লিক ডে। এরপর আর কোনো আপনার ক্লিক ডের কোনো ঘোষণা নাই যেখানে আপনারা ইটালি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং এই ক্লিক ডেতে আপনারা আবেদন না করাই ভালো, কারণ শুধু শুধু আবেদনই করতে পারবেন। আপনাদের আসলে দেখা যায় আবেদন করছেন, 100 লোকে আপনার দুইজনের নুলুস্তা উঠছে, আপনার 98 জনেই নুলুস্তা পান নাই, শুধু শুধু আপনার আবেদনের টাকাটাই মাইর। তো এই জন্য আমি আপনাদেরকে মানে আমার জ্ঞান থেকে বলতেছি, আপনারা আবেদন না করাই ভালো। বিভিন্ন দিক আছে, বিভিন্ন পথ আছে, যদিও 2 টাকা বেশি লাগে, তবে সেখান দিয়ে আসা যায় খুব সহজভাবেই। সেখান দিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। 2 মাস 2.5 মাস ধরে ভিডিও করতেছি না, কারণ ওই একটাই ছিল যে আসলে কি বলবো, এখন আমি একটা রেস্টুরেন্টে খাইতে যেতেছি ওই ভিডিও দিতে পারি, আমি ইটালিতে ঘুরতেছি ওই ভিডিও দিতে পারি, ঠিক আছে, কিন্তু আপনাদের কোনো কাজে লাগবে এরকম আমি ভিডিও খুঁজেই পাই না। এই জন্য 2 মাস 2.5 মাস আমি ভিডিও নিজেই অফ রাখছিলাম। তো যাই হোক, এখন থেকে আপনারা ভিডিও পাবেন প্রতিনিয়তই, তবে বিশেষ কিছু ভিডিও থাকবে, সেগুলো আপনাদের নিউজ সম্পর্কে, এবং তাছাড়া কিছু কিছু ভিডিও থাকবে, কারণ পেজ অ্যাক্টিভ রাখার জন্য কিছু কিছু ভিডিও করতে হয়। এর মধ্যে আমার দেখা যাইতেছে যে ভিডিও করতেছি না, 2.5 মাস কেটে গেছে, এর মধ্যে আমার 2-2.5 হাজার ফলোয়ার কমে গেছে, কারণ মনে করছে যে ভাই মনে হয় আর ভিডিও বানাবে না। অবশ্য ভাই ভিডিও কিনিয়া বানাম বলেন, আমি ওই আপনার একটা রেস্টুরেন্টে যাইমু, এই 10 টাকার কিছু খাইমু ওইটা দেখাইমু, নাকি আপনার এই আমি ইটালিতে রোম শহর পুরা ঘুরতেছি তা দেখাইমু? এই লাইন দেখে আপনাদের কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তো সেই জন্য ভিডিও করতেছিলাম না, তবে এখন থেকে করতে হবে, যেহেতু ফলোয়ার এইভাবে কমে যায় ভিডিও না করলে। তবে আশা করব যে নিউজ সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমি নিউজ দেওয়ার জন্যই আপনাদের এই পেজটা খোলা, বা আপনারা সঠিক নিউজ পান আমার থেকে, এই জন্যই আমি এখন পর্যন্ত আছি। তবে আপনারা একটু সাবধান থাকবেন, যারা এখন নুলুস্তা পাইতেছেন তাদেরকে নিয়ে মানে আমার নিজেরই ভয় হয়। আপনারা শুধু শুধু এখন আবার নুলুস্তার পিছনে দৌড়াইতেছেন, দেখতেছি ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে দিতেছে যে নুলুস্তা উঠছে উঠছে, কিন্তু ভাই টাকা দিয়ে মাইর খেয়েন না। টাকা একবার গেলে কিন্তু সেই টাকা পকেটে আসা খুব কষ্ট। আপনার টাকা মানে আপনার থেকে গেল মানে এই টাকা নাই আপনার কাছে, আপনার আপনজনের কাছে যাক, তারপরে ওই টাকা আর আপনার কথা বলবে না, সেই টাকা তার কথাই বলবে। এই জন্যই বলে যে টাকা যার পকেটে যায় তার কথাই বলে। তো যাই হোক, আজকের লাইভ আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো কিছু জানার থাকে অফলাইনে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ থেকে প্রতিনিয়তই আপনারা ভিডিও পাবেন এবং সেটা নিউজ সম্পর্কেই। এবং ইটালিতে এই মুহূর্তে আপনারা শুধু আপনারা আবেদনই করতে পারবেন ইটালি ভিসার জন্য। আমার জানা মতে এখন আর ভিসা দিতেছে না, ওদের শুধু এই ক্লিক ডের ঘোষণা দেওয়া ছিল 2025 সাল পর্যন্ত, এই জন্য ওরা শুধু এই ঘোষণা দিয়ে রাখছে। এখন আপনি আবেদন করলে ওদের কিছু লাভ হইব, আর আপনি যার কাছে আবেদন করতে দিবেন তার কিছু লাভ হইব। আসলে আপনার লাভের বলতে কিছু থাকবে না, আপনার শুধু শুধু টাকা লোকসান হবে এবং সময় ব্যয় হবে। আসার জন্য, ইটালিতে আসার জন্য বিভিন্ন পথ আছে এবং সেটা বৈধভাবে আসতেছে, তো সেইভাবে আপনারা আসার চেষ্টা করেন। এই ফুলুসির মাধ্যমে আপনারা শুধু শুধু টাকা নষ্ট করতেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।